আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজ আমরা দেখব আইজিক্স সফটওয়্যার ব্যবহার করে কিভাবে খুব সহজেই ছাত্রছাত্রীদের জন্য সার্টিফিকেট এবং টেস্টিমোনিয়াল তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক।
এর জন্য আমরা প্রথমে আইজিক্স সফটওয়্যার লগ ইন করব। এরপর সার্টিফিকেটস মেনু হতে achievement certificate, transfer certificate অথবা টেস্টিমোনিয়াল যেটি দরকার সেটি সিলেক্ট করব। ধরুন আমরা টেস্টিমোনিয়াল তৈরি করব। এর জন্য আমরা সার্টিফিকেটস মেনু হতে টেস্টিমোনিয়াল লিঙ্কটি ওপেন করব। এরপর এখান হতে সেশন সিলেক্ট করব, শিক্ষার্থীর আইডি ইনপুট করব। এরপর রিজন অফ টেস্টিমোনিয়াল ড্রপডাউন হতে টেস্টিমোনিয়াল যে কারণে নিতে চাচ্ছে সেটি সিলেক্ট করব অথবা প্রয়োজন অনুসারে নিজের মতো করে টাইপ করেও নিতে পারব। এরপর টেস্টিমোনিয়াল ইস্যু ডেট সিলেক্ট করে নিব। তারিখটি সঠিকভাবে দিন। ব্যাস, এবার জেনারেট সার্টিফিকেট বাটনে ক্লিক করলেই পেয়ে যাবেন টেস্টিমোনিয়াল। দেখুন কত সুন্দর ডিজাইনের সার্টিফিকেট তৈরি হয়েছে। এবার একদম নিচে থাকা প্রিন্ট টেস্টিমোনিয়াল বাটনে ক্লিক করে প্রিন্ট করে নিন সার্টিফিকেট। তো বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখলাম কিভাবে আইজিক্স সফটওয়্যার ব্যবহার করে খুব সহজেই সার্টিফিকেট এবং টেস্টিমোনিয়াল তৈরি করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই পেয়ে যান। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।